Hello guys, welcome my new blog. আমাদের চ্যানেলে, Swapnomon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করবো সুস্থ আছো, ভালো আছো। তো যেমন আছো একটু কমেন্টে জানিও। তো আমরা ভালো আছি। আর এই যে দুষ্টুর পরীক্ষা আজ হচ্ছে, এখন হচ্ছে চলছে হচ্ছে সেকেন্ড ইউনিট টেস্ট। ওকে পড়াতে বসেছি। সকালবেলা উঠলাম, বাসি কাজ টাজ করলাম, চা খেলাম, বর দোকানে গেল, বিট্টু এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি দুষ্টুকে পড়াতে বসেছি, এখন বাজে 6:45, ঠিক আছে। তো ওকে পড়াই একটা 9টা পর্যন্ত পড়িয়ে তারপরে রান্না বসাবো। রান্না করে রান্না বসিয়ে আবার রান্নাও চলবে, এদিকে ওকে পড়াও ওর পরীক্ষা হচ্ছে 1টা PM, ঠিক আছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
তো দেখো দুষ্টুর বাবু বাড়িতে এসে মাছ দিয়ে গেল আর বিট্টুকে নিয়ে গেল দোকানে। এখন আমি মাছটা কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নেব, তারপর রান্না করব। কি মাছ এনেছে দেখো তো, বাটা মাছ। আর বাটা মাছ হচ্ছে তিনটে, আর ওটা যে কি মাছ জানি না, তো তোমরা জানলে কমেন্টে একটু জানিও, ঠিক আছে। তো মাছ টাছগুলো কেটে নিই, নইলে আবার বিট্টুর খিদে পেয়ে যাবে, কখন চলে আসবে বাড়িতে। তো দেখো মাছগুলো কেটে নিলাম, তারপর সবজিগুলো কাটলাম। এই ছোট ছোট ডাঁটা মূলো এগুলো হচ্ছে আমাদের জমিতে বেগুন করেছে, তো বেগুনের সাইডে হচ্ছে একটু খাওয়ার জন্য আর কি লাগিয়েছিল ডাঁটা মূলো, তো ওগুলোই নিয়ে এসছে জমি থেকে। ওগুলো সবজিগুলো নতুন না, খুবই ভালো লাগবে, এগুলো মাছ দিয়ে রান্না করব। আর ওই যে পাশে দেখতেই পাচ্ছ কচুরলতা, ওটা হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করব। দেখো খাওয়াটা দেখাতে পারলাম না, তবে দেখো বাচ্চা বাড়িতে থাকলে যা হয়। বিট্টু একা একা ভাত খেয়েছে, কিভাবে ফেলে চড়ে খেয়েছে। আবার বিট্টু দুষ্টুকে আমি খাওয়ালাম, খাইয়ে ওকে স্নান করাতে হলো, রেডি করে স্কুলে গেল পরীক্ষা দিতে। তো তারপর আর ক্যামেরা অন করতে পারিনি। ও স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিল। এখন 3টে 4টে বাজে, 3:30 বাজে, 3:30। এখন আধা ঘন্টা আমরা শর্টস করব, রেডি হয়েছি। তারপর আবার ওর বাবু দোকানে যাবে। তো তোমাদের আজকের ভিডিও এখানেই থাক, টাটা, বাই বাই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।